কলকাতার সংলগ্ন এলাকা সহ জেলার বিভিন্ন জায়গা থেকে বারে বারে পুকুর এবং জলাভূমি ভরাটের অভিযোগ উঠছে। অভিযোগ, বেশিরভাগ জায়গাতেই শাসক দল তৃণমূলের লোকজনের মদতেই চলছে পুকুর ভরাট। বিধানসভায় দাঁড়িয়ে পুকুর ভরাটের কথা স্বীকার করে নিয়েছেন মুখ্যমন্ত্রী। পুকুর ভরাট বন্ধ করতে দিয়েছেন কড়া বার্তাও। এদিন মুখ্যমন্ত্রীর কড়া বার্তা, সব পুরসভাকে পুকুর ভরাট বন্ধ করতে হবে। ইচ্ছে মতো বাড়ি তৈরি করা যাবে না। ল্যান্ড ইউজ পলিসি অনুযায়ী কাজ করতে হবে। জোর করে পুকুর বুজিয়ে বাড়ি করলে ভেঙে দেওয়া হবে। বাম আমলে রাজ্যে ৩,০০০ পুকুর ভরাট হয়েছে। সম্প্রতি পুকুর ভরাটের কিছু অভিযোগ কানে আসছে, তাদের সতর্ক করছি। পুকুর ভরাট রুখতে পরিবেশ এবং নগর উন্নয়ন দপ্তরকে পদক্ষেপ করতে বলছি। তৃণমূল নেতারা সাম্প্রতিক সম্পদ লুট করছে বলে অভিযোগ করেছেন বিধানসভায় বিজেপির মুখ্য সচেতক শঙ্কর ঘোষ।
কলকাতা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে নয়নজুলি, ওয়েটল্যান্ড, জলাশয় বোঝানো, এই যে প্রাকৃতিক সম্পদ লুট, এই লুট করছে হচ্ছে তৃণমূল কংগ্রেসের নেতারা। তাদের গাড়ি বাড়ি কোটি কোটি টাকার সম্পত্তির উৎস হচ্ছে এই প্রাকৃতিক সম্পদ লুট।
রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদারের অভিযোগ, মুখ্যমন্ত্রী সব জানেন।
তারই কাউন্সিলররা, তারই চেয়ারম্যান, তারই মেয়র ববি হাকিম, তার জ্ঞাতার্থে সমস্ত কিছু হচ্ছে। পার স্কোয়ার ফিটে টাকা বেঁধে দেওয়া আছে, কে কত টাকা দেবে।
এখন যেভাবে চলছেন, জায়গায় জায়গায় জল ভরে যাচ্ছে, রাস্তায় পুকুর হয়ে যাচ্ছে। সরকারের অপদার্থতায় রাস্তায় পুকুর হয়ে যাচ্ছে। জল ধরে রাখারও কোনো ব্যবস্থা নেই, পুকুরে 12টা বাজিয়ে দিয়েছেন, আর বরং পুকুর বোঝাবার ব্যবস্থা করেছেন, জল সব রাস্তায়, রাস্তাতে পুকুর।
একটু সময় আমার লেগেছে বোঝার জন্যে যে কিভাবে আটকায়, কিন্তু আটকে গেছে। এখন আমরা ওই লগবুক সিস্টেম করে দিয়েছি। তার প্রমোটার, ইলিগাল ল্যান্ড গ্র্যাবার্স, এদের সামনে মাথা নত করব না।
বিধানসভার চলতি বাদল অধিবেশনে মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য জানিয়েছিলেন, জলাভূমির চরিত্র বদল করা যাবে না। জলাভূমি ভরাটের অভিযোগ প্রমাণিত হলে ৩ বছরের কারাদণ্ড এবং ৫ লাখ টাকার জরিমানা হবে। চন্দ্রিমার পর এবার পুকুর ভরাট নিয়ে কড়া হুঁশিয়ারি দিলেন মুখ্যমন্ত্রীও। Bureau report, NKTV Bangla.